শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার নির্বাচনী জনসভায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে হেলিকপ্টার ট্রায়াল দিলেন। শেষ মুহূর্তে প্রস্তুতি খতিয়ে দেখলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার মুর্শিদাবাদের হরিহরপাড়ায় নির্বাচনী জনসভায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে হেলিকপ্টার ট্রায়াল দিলেন। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। সঙ্গে ছিলেন জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার, ব্লক তৃণমূল সভাপতি আহাতাবুদ্দিন শেখ, ব্লক তৃণমূল যুব সভাপতি জিল্লার রহমান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ আরও অনেকে।
হেলিকপ্টারে এসে আমাদের এখানকার ট্রায়াল করে নিল, ঠিক আছে কিনা দেখে নিল। এখন সেফ জায়গা হয়ে গেল, অসুবিধা নেই। আমাদের কালকে 1টার সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে নামবেন। কালকে আমাদের 1টা থেকে মিটিং শুরু হয়ে যাবে। প্রচার হবে আমাদের প্রার্থীর জন্য। প্রার্থীর জন্য এনে আমাদের প্রথম মুর্শিদাবাদের মধ্যে আমার হরিহরপাড়াটাকে বেছে নিয়েছে। আবু তাহের খান 11 নম্বর যে আমাদের সিট জেলা পরিষদ জেলার, তো মুর্শিদাবাদ জেলার যে তৃণমূল কংগ্রেসের যে প্রার্থী আবু তাহের খান, তার প্রচারের জন্যে আসছেন। প্রথম প্রচার আমার হরিহরপাড়া থেকেই হচ্ছে। প্রস্তুতি তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, তারপর আবার বদমাইশি করে জিজ্ঞেসও করছেন। প্রস্তুতি চলছে না, রাত দিন 24 ঘন্টা ধরে এই প্রোগ্রামকে সফল করার জন্য প্যান্ডেলে যা যত কিছু বিষয় রয়েছে সব প্যান্ডেলটা কমপ্লিট করার জন্য আমাদের ডেকোরেটর আছে। প্রোগ্রামটাকে সফল করার জন্য প্যান্ডেল দেখাশোনা সব কিছু ব্যবস্থা করছে।
খুব স্বাভাবিকভাবেই তিনি আসবেন। মুর্শিদাবাদের মানুষ খুশি, হরিহরপাড়ার মানুষ উচ্ছ্বসিত। প্রখর রোদ্রের মধ্যে, দাবাদহের মধ্যে এই মাঠ উপচে পড়া ভিড় কালকে হবে দিদির কথা শোনার জন্যে এবং দিদির যে লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে অধিকার অর্জনের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই বার্তা তিনি দেবেন। সামনের পার্লামেন্ট নির্বাচনে, লোকসভা নির্বাচনে এখানকার মানুষের কাছে প্রার্থীর সমর্থনে ইউসুফ পাঠানজিও এখানে থাকবেন কালকে। প্রার্থীর সমর্থনে দোয়া, আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা চাইবেন এবং আগামী দিন মুর্শিদাবাদকে এগিয়ে দেওয়ার বার্তা তিনি দেবেন।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim Memorial Model School শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা, আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের বিএড কলেজ আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।